নমস্কার বন্ধু, আমি সুতপা, চলে এসেছি অন্য দিনকার মতো। হ্যাঁ, পাঁচ মিনিট লেট, তাতে কি হয়েছে, তবু প্রভুর আশীর্বাদ নিন। দেখছো না কি সুন্দর ইয়েটা দিয়েছে। হ্যাঁ, তা প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর আমিও ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালটা তো ওইভাবে আপনাদেরকে ব্লগ দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। আর ইউটিউব ফেসবুকে অবশ্যই আসবো আমি। আর এই এখন চলে যাচ্ছি আমরা মহামায়ার আরতি দেখতে, কিন্তু পাঁচ মিনিট ছ মিনিট লেট হয়ে গেছে, তাতে কি আছে, তবু তো আমরা দেখবো। চলুন, আমার সোনামণি রেডি হয়ে গেছে, চলুন আমরা এবার আরতি দেখবো। আর ভীষণ বাইরে রোদ, বাইরে ভীষণই রোদ, ভীষণই রোদ, একবার দেখুন অবস্থা। আমরা ওই ছাতা নিয়ে বেরোলাম, আর আমার সোনামণিও মহামায়াকে দর্শন করেই বলছে আমি খাবো, ও এখনো কিছু খায়নি। এইখানে এলে আর কিছু খাওয়া হয় না, শুধু মায়ের সাথে ঘুরঘুর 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 করবে এই আর কি। তা যাই হোক, চলুন সকালবেলা আর আমার রিজুবাবু আর আমার বাবলা দুজনে একটু বেরিয়েছে তারা। চলুন আপনাদেরকে দর্শন করাই মহামায়া। আর এখন সত্যি আনন্দের সময়টা যে কখন চলে যাচ্ছে সেটাই আর বুঝতে পারছি না। আর এই যে শম্ভুদা, শম্ভুদা মাথায় ঝুটি কেন? হ্যালো নিয়ে তারপর আপনার এই আপনারা দেখুন আমরা যাচ্ছি এই মহামায়ার মন্দিরে। অবশ্যই আরতি দর্শন করবেন, মহামায়ার আরতি দর্শন করলে মনও ভালো থাকবে আর সব কিছু শান্তিতে জীবনটা কাটে, এটাই আমার মনে হয়, আমার ধারণা। চলুন শোনো, তুই এটা নে। প্রচণ্ড ভিড়। হ্যাঁ চলুন, হ্যাঁ পুজো দিতে দিতে দেখুন একটু সেলফিও তুলে নিচ্ছে সবাই, সবাই নিজের প্রিয়জনরা ধরা থাকবে, ক্যামেরা বন্দি করবে, সেটাই একটা ভালো ব্যাপার। এটা হয়ে আজকাল খুবই ভালো হয়েছে, নিজেদের সুন্দর সময়গুলো ধরা থাকে। তো চলুন মহামায়াকে অবশ্যই দর্শন করি, আমারও ধরা থাকলো আপনাদের জন্য। চলো ছোট মন্দির, এই যে ছোট মন্দিরে এসে গেছি, দর্শন করুন মহামায়াকে। ঠাকুরমশাই একটু মেয়ের সাথে কথা বলে নিল, দাদু নাতনিতে একটু কথাও হয়ে গেল, খুব ভালোবাসেন উনি।
আর চলুন এবারে বড় মন্দিরে চলুন। মামা, আর একবার দেখুন ভিড়, দেখুন প্রচুর ভিড়। আয় নারায়ণের মন্দির, বাবা নারায়ণের পুজো কালকে দিয়ে দেবো সকালে। আর দেখ ভিড়, ভিড় দেখুন একবার। একবার ভিড় দেখো না একবার, আপনারা দেখুন মহামায়ার মন্দিরের ভিড়টা দেখুন। হ্যাঁ, আজকে ঈদের ছুটি না, রবিবার।
তার মানে আজকে মেট্রোয় প্রচুর লাভ।
চলুন সেই চেনা জায়গাটা আপনারাও দেখতে পাচ্ছেন, আর ভিড় হলে আরো ভালো লাগে। যাই হোক, এই যে মায়ের কাছে চলেও এসেছি। চলুন দেখি একটু দাদা, একটু সাইড শোনা।
এক্ষুনি তো বললো।
কালকে সন্ধ্যাবেলা আসতে পারিনি, একটু বেরিয়েছিলাম মা মেয়ে। তা আপনারা দর্শন করুন,
আজকে সন্ধ্যাবেলাও মনে হয় হবে না, আজকেও একটু বেরোবো। কাল কালকে সকালে চেষ্টা করবো। হ্যাঁ,
মহামায়াকে দর্শন করুন। মা একটা লাল শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে।
চেষ্টা করবো।
অগণিত ভক্ত চারদিকে, অপূর্ব লাগছে মহামায়াকে। মন্দির প্রাঙ্গণ জুড়ে শুধু মানুষের মাথা চারদিকে। আর আপনারা যারা দূরে আছেন তারা অবশ্যই শেয়ার করে দিন, আর অবশ্যই মহামায়াকে দর্শন করুন। মা যে সবার, সবাই দেখুন মহামায়াকে। আর আপনার যা কামনা যা বাসনা এই মহামায়াই পূরণ করবেন। ইনি জগৎ জননী, ইনি আমার একা না, আপনার না, সবার। তাই চলে আসুন সবাই, দর্শন করুন মহামায়াকে। আর আমিও আমার ছোট্ট সোনাকে নিয়ে চলে এসেছি মহামায়ার কাছে। তা সবাই দর্শন করুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আবার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন কমেন্টে যে দিদি একটু বেশি করে দেখাও। হ্যাঁ, আমি আজ দুদিন দেখাতে পারছি না, একটু ব্যস্ত আছি বলে, কিন্তু না, এবার আমি এটাকেই করব ঠিক টাইম মতো। আপনারা অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ছড়িয়ে দিন সবাইকে, শেয়ার করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আর আমি ফেসবুক আইডিতে চলে আসছি সরাসরি লাইভে, চলে আসুন সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।